আমি আপনার সব চাহিদা পূরণ করবো, ঠিক আছে, কিন্তু আমার চাহিদাটা আগে আপনাকে পূরণ করতে হবে। যদি শর্তে রাজি থাকেন তাহলে আমিও রাজি।
হ্যাঁ, তোমার চাহিদাগুলো আমি সব পূরণ করে দেবো, কোনো সমস্যা নেই। তুমি আমার চাহিদা পূরণ করো। আমার চাহিদা কি তুমি তো জানো।
আপনার সাথে আমি এক রাত না শত রাতও কাটাইতে পারি, কারণ আমার চাহিদাটা পূরণ করেন, তারপর আপনার চাহিদাটা আমি পূরণ করবো।
তাহলে কি তোমার চাহিদা তো আমি পূরণ করে দিই।
না তো সমস্যা কি, আমি তো বলছি আমি আপনার হাতে ধরা
কি অবস্থা, কেমন আছো?
আছি। আলহামদুলিল্লাহ স্যার। স্যার আপনি ভালো আছেন স্যার?
হুম, ভালো আছি। কি করো তুমি?
আমি এই কিছু কাজ ছিল, কাজগুলো আমার শেষ হয়ে গেল, এখন আমি ফিরে আছি।
ও, তাহলে আগামীকালকের কথা তোমার কি মনে আছে?
মানে তো সবসময় থাকে, মনে থাকবে না কেন?
ও, তোমার হাজবেন্ডকে ম্যানেজ করছো?
হাজবেন্ডকে আসলে অতটা ওইভাবে এখন আমি বলতে পারি নাই, একটু টাল দিয়েছে, কিন্তু তার কোনো কথার উত্তর আমি পাই নাই। যাই হোক, আপনার সিদ্ধান্তটা কি আমাকে?
হ্যাঁ, যে তুমি যে বল তোমাকে নিয়ে যে ঘুরতে যাবো,
হুম,
এই যে রিসোর্টে যাবো যে বললাম,
প্রিয় দর্শক, সাবেক ডিআইজি মোল্লা সাহেবের একটা অসামাজিক ফোন ফাঁস হলো সোশ্যাল মিডিয়ায়। এই ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন এই সাবেক ডিআইজি কতটুকু একটা জঘন্য মানুষ ছিলেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সেই ফোন আলাপটা আগে আমরা শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
হ্যাঁ বলছিলাম তো,
ওই যে আগে একবার গিয়েছিলাম না ওই জায়গায় রিসোর্টে?
হ্যাঁ গিয়েছিলাম
হ্যাঁ, ওই জায়গায় যাবো। এখন তুমি কি, তুমি যে বললা যে যাইতে পারবা, এখন কি যাবা নাকি আগামীকালকে? তাহলে আজকে বুকিং করি।
স্যার। আমি বলছিলাম কি ওইখানে তো একবার গিয়েছি, ওখানে এখন আর যাবো না, লং টাইমে যাবো, কিন্তু অন্য কোথাও যাবো, কিন্তু তার ভিতরে আমার কিছু শর্ত আছে।
হ্যাঁ, কি সত্য বলো।
সেবার আপনার সাথে ওখানে টাইম পাস করে আসলাম, আমাকে যা কিছু দেওয়ার কথা ছিল সেগুলো আপনি দেন নাই, শুধু একটা ফোন দিয়েছেন, আর কিছু দেন নাই।
হ্যাঁ, এবার তোমার কি কি লাগবে?
আমার অনেক কিছু লাগবে, অনেক কিছু।
অনেক কিছু। আচ্ছা কি?
আপনি আমাকে কোন চোখে দেখেন? আপনি কি আমাদের ভালোবাসার মানুষের চোখে দেখেন না অন্য চোখে দেখেন বলেন তো?
না না, ভালোবাসার মানুষের চোখে তো দেখি, অন্য চোখে দেখবো কেন?
মানে আপনার আমার সম্পর্কটা অন্যরকম, তাই না? তাহলে তো আপনি আমার জন্য তো সবকিছুই করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, তোমার জন্য সবকিছু করতে পারবো।
আমার একটা অনেক গলার হার পছন্দ হয়েছে, আমার একটা হার দিতে হবে, আর অনেক শপিং করতে হবে।
অনেক শপিং শপিং টপিং আছে, যা লাগে সব করে দেবো, সমস্যা নেই। ঠিক আছে, তোমার হাজবেন্ডকে ম্যানেজ করে তুমি আসো, দেখা করো।
না, আমাকে আগে এগুলো দিতে হবে, কারণ আমি তো আপনার হাতে ধরা পড়ে গেছি, আমি তো আর আপনার ছাড়া কোথাও যেতে। তারপরে আমার স্বামীকে ম্যানেজ করবো, তারপর আমি আপনাকে বলবো।
হুম, ঠিক আছে, তাহলে তুমি আজকে বিকেলের মধ্যেই বলবা কিন্তু। হ্যাঁ, এখানে গিয়ে কিন্তু অনেক মজা করবো, আগের বারের মতো।
মজা, আগে আমার চাওয়া পাওয়াটা পূরণ করেন, তারপরে আমি আপনার চাওয়া পাওয়াটা পূরণ করবো।
হুম, আগে তোমার তোমার চাওয়া পাওয়া সব পূরণ করবো। আগের বার যে ওই যে তুমি আর আমি একসাথে থাকা অবস্থায় তুমি কিছু উল্টাপাল্টা করছো, ওরকম কিন্তু কোনো কিছু করতে পারবে না।
আমার কথা না রাখলে উল্টাপাল্টা আরো বেশি হবে। এবার দেখেন নাই, আমার কথা আগে রাখেন, আমাকে বলেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার কথা তো রাখবোই, তোমার কথা না রাখলে কার কথা রাখবো বলো?
তাহলে আগে কালকে বন্ধ আছে, কালকে আমরা আমরা শপিং থেকে আসি, তারপরে একটা ডেট করি, একটা মিট করি, কোথায় যাওয়া যায়।
তুমি কি বলছো যে আগামীকালকে তোমার শপিং করে দেবো, তারপর তুমি যাবা?
এস, আমার কথা রাখতে হবে। আমি তো আপনার সব কথা রাখি।
শোনো শোনো শোনো, আগামীকালকে আমরা চলে যাব। আগামীকালকে, তারপর আগামীকাল শুক্রবার আছে তাই না? শুক্রবার সারাদিন ঘোরাফেরা করে শুক্রবার রাত আমার সাথে তুমি কাটাবা, কাটানোর পর তারপর তুমি চল শনি- শনিবারে মার্কেট টার্গেট করে শপিং টপিং করে যা যা প্রয়োজন তোমার কেনাকাটা করে চলে আসবো।
জি না স্যার, আপনার সাথে আমি এক রাত না শত রাতও কাটাইতে পারি, কারণ আমার চাহিদাটা পূরণ করেন, তারপর আপনার চাহিদাটা আমি পূরণ করবো।
তাহলে কি তোমার চাহিদা তো আমি পূরণ করে দিই।
না তো সমস্যা কি, আমি তো বলছি আমি আপনার হাতে ধরা, আপনার সাথে চাকরি করি, আপনার ওখানে থাকি, তাহলে আমার চাওয়া পাওয়াটা একটু পূরণ করে দেন না। আমি কি চাচ্ছি সেটা আমাকে দেন, আমি আপনার সঙ্গে যাবো, কথা দিছি তো অবশ্যই যাবো।
আহ তোমার সব চাহিদা তো আমি পূরণ করে দেবো, আমি তো আমি তো তোমাকে মানা করি নাই। আচ্ছা ঠিক আছে, তুমি আগামীকালকে আসো, আগামীকালকে তোমাকে মার্কেট করে দিচ্ছি, কি কি শপিং করার লাগে করে দিচ্ছি, ঠিক আছে?
সব কিছু না, আমার জাস্ট দুই একটা জিনিস নেবো, সব কিছু লাগবে না, সব কিছু বলতে আর কি।
আচ্ছা যাই হোক, তোমার হাজবেন্ড তুমি তো যে একটা জিনিস পাকা কমলার মতো।
হুম, তাহলে বুঝে নিতে সব কিছু।
হ্যাঁ
তাহলে আমি যে এই জিনিসগুলো চাইতেছি তাহলে এত বাধা কেন আপনি মন থেকে দিতে চাচ্ছেন না? কিন্তু যখন তো আনন্দ করেন তখন তো ভালোই করেন, মানে পৃথিবীটা মনে হয় আপনার হাতে।
তাই তো, তোমার সাথে তো সময় কাটায় তো অনেক মজা পাই,
হুম, শুধু মজা, এর পরিণামটা কি হবে, এইভাবে কতদিন চলবে?
বুঝতে পেরেছো?
শুধু
এরপরে আর কি চলবে, তোমার হাজবেন্ড যখন টের পেয়ে যাবে, বুঝে যাবে যে তুমি আমার সাথে সম্পর্ক আছে, তোমার সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক আছে, তখন তোমার হাজবেন্ডকে ভিতরে ঢুকিয়ে দেবো,
আর আমি কি করবো? আমার হাজবেন্ডকে আপনার ভিতরে জেলে দিয়ে দিবেন, আর আমি কিভাবে থাকবো?
তুমি আমার কাছে চলে আসবে।
ওই শুধু রাত কাটানোটাই কি আমার জীবন নাকি? আমার তো ভবিষ্যৎ আছে, সেটা কি করবে?
সেটা তোমার ভবিষ্যৎ করে দেবো, আমার কি টাকা পয়সা এরকম দিয়েছে নাকি? তোমার ভবিষ্যৎ কি আমি করে দিতে পারবো না? তোমাকে দামি দামি ফোন দিচ্ছি, তোমাকে শাড়ি গিফট করছি, গয়নাগাটি গিফট করতেছি, তো তোমার ভবিষ্যৎ কি আমি করে দিতে পারবো না?
হ্যাঁ আমি এটা তো বলছি, কারণ আপনি আমার সব আশা পূরণ করে দিতে পারেন, আমি তো আপনার সব কথা রাখতে পারবো, ঠিক না? রাখি তো অনেক কথা রাখি। আপনি যখন যেখানে যেতে বলছেন আমি যাচ্ছি, যা বলতেছেন সেগুলো শুন। এখন আমার বাসায় আসেন মাঝে মাঝে, যা কিছু আছে একটু যেটা আপনি করবেন আপনি পাচ্ছেন, তাহলে আমার ভবিষ্যৎ করে দিতেই হবে আপনাকে।
হ্যাঁ, তোমার ভবিষ্যৎ আমি করে দেবো।
এই কথাটা আবার কখনো বিফলে যাবে না তো? পরে বলবেন যে তোমার স্বামীকে জেলে দিছি, ভালোই হয়েছে সে জেলে থাক, তোমার মতো তুমি চলো একভাবে।
আরে পাগল, তুমি ওরকম চিন্তা ভাবনা করো কেন করো? তোমার সাথে যে আমার যে সম্পর্কটা, এই সম্পর্কটা কি সম্পর্কটা কি কখনো শেষ হবার মতো?
কি জানে, আমার তো মনে হয় শেষ হবে না, কিন্তু আমাকে রেখে অন্য কোথাও যাবেন না, কিভাবে আমি বিশ্বাস করবো এটা?
না না, তোমাকে রেখে অন্য কার কাছে যাবো? মানুষে কি, তুমি যে জিনিস পাকা কমলার মতো।
ঠিক আছে, ওখানে ওটা মুখে বলতে হচ্ছে না, ভালো না খারাপ সেটা আপনি জানেন। এখন হ্যালো,
হ্যাঁ বলো।
ঠিক আছে, তাহলে এই পর্যন্ত এখন আমি রাখতে চাচ্ছি। আমি আপনার সঙ্গে শপিং এ যাবো, শপিং থেকে আসার পরে আপনাকে ডেট মিট করবো, আমি কোথায় যাবো, কি করবো, কবে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আগামীকালকে তুমি মিট করবো আমার সাথে, বুঝতে পেরেছো?
হুম, আমরা তো অফিসে আছে, অফিসেই আপনার সঙ্গে কথা বলে আমরা মিট করে নেবো।
ঠিক আছে, তুমি আমার অফিসে চলে এসো, অফিসে কথা বলে তোমার সাথে মিট করে নেবো। আর আগামীকালকে শপিং এ কখন যাবা, সন্ধ্যার পরে নাকি বিকাল দিকে?
হ্যাঁ না, বিকালে অফিস ছুটির পরে।
কথা আমার এখানে আসতেছে না।
ও বলছি কি, আমি অফিসে গেলে আপনার সঙ্গে বলে দেবো, তো তাড়াতাড়ি আমাকে ছুটি করে দিন, দশটার আমি আমার বাসায় ফিরে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার ছুটি আমি তাড়াতাড়ি করে দেবো, তুমি রেডি হয়ে থাকো।
প্রিয় দর্শক, সাবেক ডিআইজি মোল্লা সাহেবের যে ফোন আলাপটা শুনলেন আজকের ভিডিওতে, এই ফোন আলাপটা শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।